গল্পের গরু নাকি গাছে উঠছে ক্রমশ, দর্শকের তোপের মুখে অনুরাগের ছোঁয়া। স্টার জলসার সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। প্রথম থেকেই ধারাবাহিকের কাহিনী মন ছুঁয়ে গিয়েছিল দর্শকদের। একসময় বেঙ্গল টপারের তালিকাতেও নাম দাখিল করেছিল এই ধারাবাহিকটি এবং দীর্ঘদিন সেই পজিশন হোল্ড করে রেখেছিল। পর্দায় দীপা সূর্যের জুটি দেখে মুগ্ধ হয়েছিলেন নেটিজেনরা। সমাজের সঙ্গে লড়াই করে দীপার এগিয়ে যাওয়ার গল্প আর তার কঠিন জীবনের এক পশলা বৃষ্টির ন্যায় ডাক্তার সূর্যের আগমন ভীষণ পছন্দ করেছিলেন বাংলার গৃহিণীরা। যদিও আর পাঁচটি ধারাবাহিকের মতোই সময়ের সঙ্গে সঙ্গে ভরাডুবি দেখা যায় এই ধারাবাহিকেও। আগের থেকে কমে গেছে ধারাবাহিকের টিআরপিও, যদিও এখনও স্লট দখল করে রেখেছে অনুরাগের ছোঁয়া। সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়েছে অনুরাগের ছোঁয়ার গল্প। দীপাকে ভালোবেসে বিয়ে করেছিল সূর্য, কিন্তু অচিরেই ভেঙে যায় তাদের সম্পর্ক। কারণ ডাক্তার মিশকা সেন। সূর্যের প্রতি তার পাগলামির কারণেই সূর্যের সঙ্গে সাজানো দীপার সংসার ভেঙে তছনছ হয়ে যায়। বারবার অপমানিত হয়ে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে আসে দীপা। এরপরই জন্ম হয় সোনা রূপার। দুই মেয়েকে নিয়ে দীপার বেশ ভালোই চলছিল, কিন্তু ফের একবার তাদের জীবনের সঙ্গে জড়িয়ে পড়ে সূর্য। সূর্যের বর্তমান স্ত্রী ইরা সূর্যকে পাগল করে রেখে নিজের কার্যসিদ্ধি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সে, আর সেই জন্য নানান ফন্দি আঁটছে ইরা। আর শুধু ফন্দি আঁটছে এমনটাই নয়, এবার ইরার পাশে রয়েছে সেনগুপ্ত বাড়ির একাধিক সদস্য। সকলে মিলেই দীপাকে বাড়ি ছাড়া করেছে। তবে হার মেনে নেওয়ার পাত্রী নয় দীপা। নার্স তৈরি দক্ষিণ ভারতের নার্স সেজে ফের সেনগুপ্ত বাড়িতে ঢুকেছে দীপা। অন্য কেউ বুঝতে না পারলেও মেয়েদের কাছে ধরা দিয়েছে সে। সোনারূপাও ভীষণ খুশি হয়েছে মাকে দেখে। ধারাবাহিকে এরূপ কাহিনী একেবারেই পছন্দ করেনি নেটিজেনরা। নেটিজেনদের একাংশের দাবি, ধারাবাহিকের কাহিনী আগের মান খুইয়েছে, দিনে দিনে আরও বিরক্তিকর হয়ে যাচ্ছে গল্প। প্রতিবার দীপা সূর্যকে বাঁচানোর চেষ্টা করবে, আর প্রতিবার হয় লাবণ্য, না হয় মিশকা, না হয় এখন এসে জুড়েছে ইরা। কিছু না কিছু কলকাঠি নেড়ে ফের দীপাকে দোষী সাব্যস্ত করে বাড়ি থেকে বের করে দেবে, না হলে সূর্যের থেকে আলাদা করে দেবে। এ কেমন ধারাবাহিক? কেউ মন্তব্য করেছেন, এই সিরিয়ালে আর কি কি গাঁজা ঢালা বাকি আছে পরিচালকই জানেন। কাহিনীর মাথামুন্ডু কিছুই নেই, জানি না কিভাবে স্লট দখল করে থাকে। যদিও এই কারণেই আগের থেকে টিআরপি কমে গেছে। এবার একেবারে তলানিতে যাওয়ার আগে অনুরাগের ছোঁয়া বন্ধ করা দরকার। তাহলে আপনাদের কি মনে হয়, সত্যিই কি এবার অনুরাগের ছোঁয়া বন্ধ করা প্রয়োজন? আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।